চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুটি মারাচ্ছেন দিঘাতে এতগুলো ধ্বংস হবেই বড় বড় কথা কারা বলছে যারা মমতা যে আঁচলের তলায় থেকে নেতা হয়েছে আরো বড় বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট জীবন কাটিয়েছে আজকে বিজেপির উচ্ছিষ্ট বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে যারা চারটি বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে মক রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে দিলীপ ঘোষ রাস্তায় দাঁড়িয়ে আছে আগামী দিনেও থাকবে মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে দিলীপ ঘোষ কি আমার মন আর মুখ এক আমি কথা বলি না কোন নেতার সঙ্গে বন্ধ ঘরে না আমি সে যে নেতা হোক আমি চোরাস্তায় দাঁড়িয়ে কথা বলি ক্যামেরার সামনে কথা বলি এটা দিলীপ ঘোষ তাতে যদি কার কষ্ট আমার কিছু করার নেই দিলীপ ঘোষের মিশন ঠিক আছে দিলীপ ঘোষ পাল্টাবে না নীতি পাল্টাবে না দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে আর্ধেকটা হয়ে গেছে যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে যে কর্মীরা আবেগে ভাসছেন আবেগে ভাসার সময় নয় যদি সত্যি সংকট আছে লড়াই করুন আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষে প্রথমবার হয়েছে আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন কি ত্যাগ করেছেন চার পয়সা ত্যাগ নেই বিজেপিতে কামাতে এসছেন কামানো কমে যাচ্ছে আমি দোকান সাজিয়ে দিয়ে এসছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন এমএলএ আজকে নাই কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপি নামছে উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম অনেকে প্রশ্ন করছেন একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না হচ্ছে। আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে প্রশ্ন করুন পাবলিক প্রশ্ন করছে দিলীপ হদুর এটাই প্রশ্ন আছে যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি আপনারা নীতি শেখাচ্ছেন রাজনীতি শেখাচ্ছেন হিন্দুত্ব শেখাচ্ছেন কি দিয়েছেন সমাজকে কেন পার্টি নেমে গেছে আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে কেন হারছি আমরা কেন লোকে ছিচিক্ষার করছে আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না তাই ভরসা ফেরিয়ে আনার জন্য লড়াই করুন নাটক করবেন না রক্ত দিয়েছি আমরা ঘাম দিয়েছি তারপরে মানুষের বিশ্বাস জিতেছি মানুষের আশীর্বাদ জিতেছি দিলীপ ঘোষের তো লড়াই জারি আছে আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন দিলীপ ঘোষ পাঠি পাল্টাতে আছে নি পশ্চিমবংগলৈ পাল্টাতে এছোঁ ধন্যবাদ সবাই কি